শরৎ আনে বিসর্জনের বার্তা। শরৎ জানে বিসর্জনের মর্ম। শরৎ জানে ত্যাগের রকম ফেরতা। শরৎ জানে বিসর্জনের ধর্ম। শরৎ জানে বিসর্জনের কষ্ট। শরৎ জানে বিসর্জনের দুঃখ। শরৎ জানে বিসর্জনে ভ্রষ্ট কোন আধারে বিলীন হয় লক্ষ্য। একটা শরৎ আকাশ জোড়া সুখ, অন্য শরৎ বিষাদ মাখা সুর। একটা শরৎ মেটায় ভুলচুক, অন্য শরৎ দ্বন্দ্বে ভরপুর। তবুও শরৎ আগমনীর গান, আবাহনেও মুখর তবু রোদ। সবুজ জুড়ে সমারোহের স্নান, বিসর্জনেও খুশির চোরাস্রোত।